নমস্কার বন্ধুরা, Uttara Kitchen সবাইকে স্বাগত। নতুন বন্ধু পুরন বন্ধু সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি দেখুন মাগুর মাছ। মাগুর মাছ ধরে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন আজকে রান্না করব আদা মাগুর। সুন্দর একটা রসা। গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, ততক্ষণ আমি মাছটা মেখে নিই। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ি, দিয়ে দেবো একটু সরষে তেল। তেলটা দিয়ে একটু মাখি যাতে না ছেটে তাই করি, তবুও মাগুর মাছ তো ছিটাই। তো ভালো করে মেখে নিচ্ছি, সুন্দর করে মাখিয়ে রেখেছি। এখন একটু ঢেকে রাখছি দু পাঁচ মিনিট, বেশি না, একটু ঢেকে রাখলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। বেশি হয়ে গেল কি যদি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন এই এক এক করে এখনই দিয়ে দেব। আঁচটা একদম কমিয়ে দিলাম যাতে না ছেটে। তো এইভাবে ভেজে নেব। মাছটা ভাজা হোক ততক্ষণ আমি একটা মশলা বেটে নিই। আজকে যেহেতু আদা মাগুর, আজকে আদা মাগুর সেজন্যে এই যে আদা কুচিয়ে নিয়েছি, এগুলো একটু থেতো করে নেবো। আর নিয়েছি শুকনো লঙ্কা আর এক চামচ জিরে আর চার পাঁচটা কাজু, এগুলো একটু বেটে নেব। আদা আদাগুলো আমি একটু থেতো করে নিচ্ছি। সমস্ত আদাগুলো এইভাবে থেতো করে নেব। থেতো করে নিয়েছি, এগুলো আমি তুলে নিচ্ছি। মাগুরগুলো ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। এগুলো আমি দিয়ে দেবো এইভাবে।
আর এই মাগুর কটা ভাজা হতে হতে আমি মশলাটা বেটে নিচ্ছি। লঙ্কা, শুকনো লঙ্কা, কাজু আর জিরা। মাছগুলো পুরো ভেজে নিলাম, এগুলো তুলে নিচ্ছি। আমার বাটাও হয়ে গেছে, এখনই তুলে নিচ্ছি। একদম মিহি করে বেটে নিয়েছি। আর এই বাটা মশলা দিয়ে মাছের রসাটা খেতে দুর্দান্ত হয়। দেখুন, হ্যাঁ, ওই তেলেই আমি এই যে আদা কটা একটু ভেজে নেব। একটু ভালো করেই ভাজতে হবে। আর এই রান্নাটা আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি। আমাদের একটা ঠাকুমা ছিল, ঠাকুমা খুব সুন্দর রান্না করতো। ঠাকুমা এভাবে রাঁধতেন। হয়ে গেছে আমার আদা ভাজা, আমি এখন তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। তেল দিয়ে দিচ্ছি, আর সরষে তেলেই করব, সরষে তেলেই স্বাদটা বেশি আনে। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, দারচিনি, এলাচ আর লবঙ্গ। আঁচটা একদম কমিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হিং। হিংটা দিলে স্বাদটা বেড়ে যায়, তো সেই জন্যই হিং দেওয়া হয়। তো এখন এই যে টমেটো কুচিয়ে নিয়েছি দুটো ছোটো সাইজের, টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, টমেটো যাতে গলে যায়। বন্ধুরা, যারা ভিডিওটা দেখা শুরু করছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। যারা নতুন বন্ধু আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি টমেটোটা ভালো করে ভেজে নিচ্ছি। যারা আমার পুরন বন্ধু, অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।
একটা চামচ। টমেটোটা অনেক গলে গেছে দেখুন। এখন এই যে বাটা লঙ্কা, জিরা আর কাজু বাটা এগুলো দিয়ে দিলাম। এই যে প্লেটটা ধুয়ে একটু জলটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে অনেক সময় ধরেই কষিয়ে নিতে হবে। কষালেই তো রসার টেস্টটা বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি একটু শিমলা মির্চি গুঁড়ি, আর স্বাদের ব্যালেন্সের জন্যে দিয়ে দেবো একটু চিনি। তো এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, যে তেল ছাড়ছে। আদা ব্যবহার আমি এখন করব না, আদা ব্যবহার আমি পরে করব। প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করে দেখবেন না, এভাবে দারুণ হয়। তো এই যে সাইডে আমি গরম জল বসিয়েছিলাম, এখনই গরম জল দিয়ে দেবো। আর এই রান্নাটা গরম জলেই করবেন, একদমও বেশি জল দেবো না। ঝোলটা ফুটে উঠছে, এখনই মাছগুলো সব দিয়ে দিলাম। দারুণ গন্ধ বেরিয়েছে, তাই না বলো? পুরো ঘর একদম মমা হয়ে গেছে ঘ্রাণে। আর একটু ঝোল ভালো করে জাল হোক। দিয়ে দিচ্ছি আর একটু লবণ। অনেকটা কম হয়ে গেছে। এখন এই যে ধনে পাতা কেটে নিচ্ছি। লাস্টে তো ধনে পাতা দিতেই হবে। ঝোলটা অনেক কমে গেছে, ঠান্ডা হলে আরও কমে যাবে। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এই সেই আদা। আদাগুলো এখন দেব। আর খাওয়ার সময় এর রসটা যা দারুণ হয়, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে দিলাম, ঢেকে রাখছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি যেভাবে রান্না করছি আমার থেকে সবাই অনেক অনেক ভালো রান্না করে, তবুও আমি যেভাবে মাগুর মাছটা রান্না করেছি আজ আদা মাগুরের রসা, তো যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটু লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা লাইকে আমার একটু উৎসাহ জাগায়, আর একটা ভিডিও বানাই। আবার দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওর সঙ্গে। এখন আমি আসি।